কেমন আছেন বর্ষিয়ান সিপিআইএম নেতা শান্তি পাঠক? আবাস দুর্নীতি নিয়ে সরগরম রাজ্য, শাসক দলের নেতাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, অথচ এক চিলেতে খড়ের ছাউনি দিয়া ভাঙা মাটির বাড়িতে থাকেন মাধবপুর গ্রামের বর্ষিয়ান সিপিআইএম নেতা শান্তি পাঠক। যারা দু নম্বর অঞ্চলের একেবারে প্রত্যন্ত গ্রাম মাধবপুরে তার বাড়ি, সংসারও করেননি। প্রতিদিন সমাজসেবার মাধ্যমেই শুরু হয় দিন। দিনভর শোনেন মানুষের দুঃখ, ব্যথা, যন্ত্রণার ও সমস্যার কথা, এমনকি চেষ্টাও করেন সঠিক পরিষেবা দেওয়া। তবুও কখনো নিজের সমস্যার কথা বলেননি কাউকেও। ভাঙা মাটির বাড়ির দেওয়াল বড় বড় ফাটল, ভেঙে ঝরে ঝরে পড়ছে মাটি, খড়ের চাল খড়ে গিয়েছে, যে কোনো সময় ঘটতে পারে বিপদ। তবুও সেই বাড়িতেই থাকেন বর্ষিয়ান সিপিআইএম নেতা শান্তি পাঠক। কখনো আবেদনও করেননি ইন্দিরাবাস, গীতাঞ্জলি, স্বভূমি স্বগৃহ আবাস যোজনার মতো প্রকল্পগুলিতে। আর এই বর্ষিয়ান সিপিএম নেতার সততা দেখে প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী, এমনকি বিরোধী দলের নেতাও। আমরা শুনে নিব শিক্ষকের চোখে শান্তি পাঠক।
শান্তি পাঠক দীর্ঘদিন সামাজিক কাজের সঙ্গে যুক্ত, কেন আমিও ওই সামাজিক কাজে যুক্ত, সেই হিসাবে ওনার সঙ্গে আমার পরিচয় হয়। এবং দীর্ঘ বামফ্রন্টের চৌত্রিশ বছরের ইতিহাসে উনি এখনও পর্যন্ত পার্টির লাগাতার আন্দোলনের সঙ্গে যুক্ত থাকেন এবং বিভিন্ন সামাজিক কাজেও নিজেকে জড়িয়ে রাখেন। ওনার দুঃখ দুর্দশার খুবই মানে লক্ষণীয়, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, বাসস্থানের সামান্য জায়গাটুকুর উপরেই ওর ভাঙা চোরা মাটির বাড়িতে উনি থাকেন এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষে উনি সক্রিয়ভাবে আজ পর্যন্ত কাজ করে যাচ্ছেন, সেইটাই আমরা খুব গর্বিত। কোনো উল্লেখযোগ্য সংস্থা বা সহৃদয় ব্যক্তি যদি ওনার প্রতি একটু সহানুভূতি দেখান, আমরা সবথেকে বেশি আনন্দিত হব।
আমরা শুনে নেব বর্ষিয়ান নেতা সম্পর্কে বর্ষিয়ান সিপিএম নেতা গোপাল অধিকারী মহাশয়ের বক্তব্য।
পাঠক, মাধবপুরে বাড়ি, দীর্ঘদিন ধরে বাম কর্মী।
বামফ্রন্টের পঁয়ত্রিশ বছর সময়েও নিরলসভাবে সমাজসেবা করে গেছেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে গরিব মানুষের পাশে যুক্ত হয়েছেন। উনি একজন এমন একনিষ্ঠ কর্মী, উনি নিরলসভাবে সমাজের কাজ করে থাকেন। ওনার হচ্ছে জীর্ণ বাড়ি, বাড়ি সারাবার মানে অ্যাসবেস্টার দেওয়ার পর্যন্ত সামর্থ্য নয়, টালি এবং খড় দিয়েই হচ্ছে বাড়িটি ঢাকা। বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেন এবং খোঁজ নিয়ে দেখা যায় যে উনি কোনো ধরনের সরকারি সাহায্য নেননি। বামফ্রন্টের সময় তখন নেতৃত্ব ছিলেন, নেতৃত্ব থেকেও নিজের জন্যে কোনো কিছু সাহায্য উনি নেননি এবং এখন পর্যন্ত কোনো সহায়তা সাহায্য পাননি। উনি অবিবাহিত এবং হচ্ছে নিজেই হচ্ছে এখনও পর্যন্ত রান্না করে খান। মানে সংসার নির্বাহ করাও খুব হচ্ছে মুশকিল হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তবুও হচ্ছে কোনো সরকারি, যদিও ষাট বছরের কাছাকাছি বয়স, সরকারি কোনো ভাতা ইত্যাদি উনি হচ্ছে অস্বীকার করেন, উনি নিতে চাননি। যে নিজে যে করে হোক খেটে খুটে মানে কিছু পরিশ্রম করে উনি হচ্ছে সংসার নির্বাহ করেন। চেয়ে মেঘে পেতে বা অনেকে হিতৈষী সহায়তা করে, এইভাবেই উনি হচ্ছে কাটাচ্ছেন। এখনকার দিনে এই ধরনের নিঃস্বার্থ কাজ করার কর্মী বামপন্থী দলের মধ্যেই মিলে। উনি সেই বামপন্থী আদর্শ নিয়ে এখনও যে কাজ করে যাচ্ছেন, এই জন্যে এলাকায় উনি গ্রহণযোগ্য। এবং আমি মনে করি আমি একজন সিপিআইএমের বর্ষিয়ান পার্টি কমরেড হিসেবে মনে করি এখনকার দিনে এই যে অবক্ষয়ের যে রাজনীতি বা এখন রাজনৈতিক দলের নেতৃত্বের যে পরিস্থিতি, সেইখানে উনি এক বিরল দৃষ্টান্তের অধিকারী এবং ওনাকে আমি দৃষ্টান্ত হিসেবে আপনার কাছে আপনাদের কাছে তুলে ধরছি যে এরকম বিরল দৃষ্টান্ত পাওয়া খুবই মুশকিল এবং সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন অত্যাচার সহ্য করে এখনও পর্যন্ত যে লড়ে যাচ্ছেন, এজন্য ওনার দীর্ঘ জীবন কামনা করি এবং ওনার হচ্ছে এই কার্যকলাপে আমরা সহযোগিতা করি। এই কথা হচ্ছে আমি খুব গর্বের সঙ্গে বলছি যে আমি একজন বামফ্রন্টের দীর্ঘদিনের কর্মী, আমি আমার চোখে উনি একজন বিশেষ আদর্শবান ব্যক্তি।